আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা উমদাতুল আহকামের বিশতম সালাতের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের হাদিস উমদাতুল আহকামের আটাশি এবং উননব্বই নম্বর হাদিস আমরা শুনব। হাদিস হলো, عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إنما جعل الإمام ليؤتم به فلا تختلفوا عليه، فإذا كبر فكبروا، وإذا ركع فاركعوا، وإذا قال سمع الله لمن حمده فقولوا ربنا ولك الحمد، وإذا سجد فاسجدوا، وإذا صلى جالسا فصلوا جلوسا أجمعين. عن عائشة رضي الله عنها قالت: صلى رسول الله صلى الله عليه وسلم في بيته وهو شاك، فصلى جالسا، فصلى وراءه قوم قياما، فأشار إليهم أن اجلسوا، فلما فلما انصرف فقال: إنما جعل الإمام ليؤتم به، فإذا ركع فاركعوا، وإذا رفع فارفعوا، وإذا قال سمع الله لمن حمده فقولوا ربنا ولك الحمد، وإذا صلى جالسا فصلوا جلوسا أجمعين. হাদিস বুখারী এবং মুসলিমের। তো হাদিসের বর্ণনাকারী প্রথম প্রথমটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করে বলছেন যে ইমাম তো বানানোই হয়েছে বা ইমাম তো তার অনুসরণ করার জন্যই। ফালা তাখতালিফু আলাইহি, অতএব তার সাথে তোমরা বিরোধ করো না। ফাইদা কাব্বারা ফাকাব্বিরু, এরপর ব্যাখ্যা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন তিনি তাকবীর বলবেন তখন তোমরাও তাকবীর বলো। ওয়াইদা রাকা ফারকাউ, যখন তিনি রুকু করবেন তখন তোমরাও রুকু করো। ওয়াইদা ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা ওয়ালাকাল হামদ, আর যখন তিনি সামিআল্লাহু লিমান হামিদা বলবেন তখন তোমরাও বলো রব্বানা ওয়ালাকাল হামদ। ওয়াইদা সাজাদা ফাসজুদু, এখন এরপরে যখন ইমাম সিজদা দেবেন তখন তোমরাও সিজদা দাও। ওয়াইদা সাল্লা জালিসান, আর তিনি যখন বসে নামাজ পড়াবেন ফাসাল্লু জুলুসান আজমাইন, তখন তোমরাও সবাই বসেই সালাত আদায় করো। পরবর্তী হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহি ওয়া হুয়া শাকিন, তো রাসূলুল্লাহ সাল্লাম একবার তার বাড়িতে অসুস্থ অবস্থায় সালাত আদায় করলেন, মানে ইমামতি করলেন। ফাসাল্লা জালিসান, ইমামতি করলেন কোন অবস্থায়? বসে, অসুস্থতার কারণে বসে তিনি সালাত আদায় করলেন। ওয়াসাল্লা ওয়ারাআহু কওমুন কিয়ামা, এবং তার সাথে এক পুরা এক জামাত হ্যাঁ কি করলেন? বসে সালাত আদায় করলেন। না, তারা দাঁড়িয়ে সালাত আদায় শুরু করলেন। ফাআশারা ইলাইহিম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে ওনারা দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন। তো ওই দাঁড়িয়ে সালাত আদায় করার দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ইশারা করলেন তারা যেন বসে সালাত আদায় করেন, যে তোমরা বসে সালাত আদায়। ফালাম্মান সারাফা, এরপর যখন সালাত তিনি শেষ করলেন তখন দেখেন তাদেরকে আরো নির্ধারণ নির্দেশনা দিচ্ছেন কি, ইন্নামা জুয়েলাল ইমাম লিউতাম্মা বিহ, ইমাম তো বানানোই হয়েছে কি জন্যে, যে তার অনুসরণ করা হবে। এরপর ব্যাখ্যা দিয়ে বলছেন ফাইদা রাকা ফারকাউ, যখন তিনি রুকু করবেন তখন তোমরা রুকু করো। ওয়াইদা রাফা ফারফাউ, যখন তিনি রুকুতে উঠবেন তখন তোমরা উঠো। ওয়াইদা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রাব্বানা ওয়ালাকাল হামদ, যখন তিনি বলবেন সামি আল্লাহু লিমান হামিদা তখন তোমরা বলো রব্বানা ওয়ালাকাল হামদ। ওয়াইদা সাল্লা জালিসান, এই যে তিনি তিনি বসে পড়ছেন তখন বাকিদেরকে তিনি বসেই সালাত আদায়ের নির্দেশ দিলেন। ওয়াইদা সাল্লা জালিসান, যখন ইমাম বসে সালাত আদায় করেন ফাসাল্লু জুলুসান আজমাইন, তখন তোমরাও সবাই বসেই সালাত আদায় করো। তো এই হাদিস দুটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে সাহাবাদেরকে নিয়ে জামাত করে সালাত আদায় করেছেন, হ্যাঁ এটা এখানে বোঝা যাচ্ছে স্পষ্ট। এই হাদিসে আমরা বেশ কিছু মাসআলা জানতে পারি। প্রথম মাসআলা যে ইমামের আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, যেভাবে ইমাম যা করেন সেটা। হ্যাঁ, তো এখানে ইতিপূর্বের হাদিসে আমরা জেনেছি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, যে আনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে। অনুসরণ বলে যে ইমাম যখন যেটা করতে করবেন ঠিক ওইভাবে আমরা করব। তিনি রুকুতে চলে যাবেন, এরপরে আমরা রুকুতে যাওয়া শুরু করব। তিনি সিজদায় পড়ে যাবেন, হ্যাঁ পৌঁছে যাবেন, তখন আমরা সিজদা যাওয়ার জন্য ঝুঁকে তারপর সিজদা যাব। এই আনুগত্য এখানে কাম্য, এটাই বলা হয়েছে। হ্যাঁ, এর বিপরীতে যে আমরা এটাও শুনেছি যে একেবারে ইমামের একেবারে মিলে মিলে সবকিছু করব, ইমামের একেবারে হুবহু যে যেভাবে তিনি যখন যেটা করবেন তাৎক্ষণিক ওই সঙ্গে সঙ্গে করব, এটাও নিষিদ্ধ। এটাকে বলা হয় মুয়াফাকা, একেবারে সেম সেম, ওটাও নিষিদ্ধ। আবার একের পিছিয়ে ইমাম এক রোকন থেকে আর এক রোকন চলে গেছেন, আমি দাঁড়িয়ে থাকবো, কথার কথা আমি দাঁড়িয়ে আছি, ইমাম সিজদায় চলে সিজদা সিজদায় আছেন আর আমি দাঁড়িয়ে আছি, এটা যেন না হয়, এটাকে বলা বিরোধিতা। এটা বিরোধিতা কাম্য নয়, একেবারে হুবহু অনুসরণও কাম্য নয়।
এবং এমনকি আগে করাও কাম্য নয়। তো আগে না করে হুবহু ওইভাবেই যখন যেটা তিনি করবেন সেভাবে না করে, একেবারে দেরিতে না যে, বরং তারপরে পরে পদাঙ্ক অনুসরণ, এটাই হচ্ছে কাম্য। এটা প্রথম তাই বলা হচ্ছে ফায়দা কাব্বারা ফাকাব্বিরু, তোমরা যখন তোমরা তাকবীর দিবে যখন ইমাম তাকবীর দেবেন। তো এই ফা শব্দটা এখানে যেটা বোঝানো হয়েছে যে একের পরে পরেই, একেবারে পরে পরেই, হ্যাঁ, এর তাহলে এতে বোঝা গেল যে একেবারে অনুসরণ করতে হবে ইমামকে, পদঙ্ক অনুসরণ করা, পিছে পিছে যাওয়া। তো একে একে একেবারে যে সেম সেম ওভাবে না, বরং দেরিতেও না আর বিরোধিতাও না, অর্থাৎ ইয়া আগেও না, এটাই বোঝা যাচ্ছে হাদিসের মাধ্যমে। এরপরে দ্বিতীয় যেটা আমরা বুঝতে পারলাম যে আসলে এখানে বিরোধিতা করা যাবে না, এটা বিরোধিতা নিষেধ করা হয়েছে যে ইমামের বিরোধিতা করা যাবে না। তো এখানে আসলে কিসের ক্ষেত্রে বিরোধিতা করা যাবে না সেটা আমাদেরকে স্পষ্ট হতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আসলে ইমাম যা বলবেন তা আমরা বলবো, ইমাম যা যা করবেন সেটা আমরা করব সালাতের মধ্যে। এই ক্ষেত্রে ওলামায়ে কেরাম ভাগ করেছেন সুন্দরভাবে অবস্থাগুলা, ইমামের সাথে মুক্তাদির যে অবস্থাগুলা, মূলত তিনটি অবস্থা। প্রথমত হচ্ছে বাহ্যিক কর্ম এবং কথা, বাহ্যিক কর্ম এবং কথার এটা আনুগত্য করতে হবে, এটার বিরোধিতা করা যাবে না। যেমন এই ক্ষেত্রে রুকু, সিজদা এগুলার বিরোধিতা করা যাবে না, এবং তাকবীর এগুলার বিরোধিতা করা যাবে না। মনে করেন ইমাম দাঁড়িয়ে আছে আর আপনি ইমাম রুকুতে চলে গেছেন, আপনি দাঁড়িয়ে থাকবেন, এটা করা যাবে না। ইমাম সিজদায় চলে গেছেন, আপনি দাঁড়িয়ে থাকবেন, এটা এটা করা যাবে না। বরং তাইলে একেবারে সরাসরি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, অর্থাৎ ইমামের অনুসরণ করতে হবে। তো এটা বাহ্যিক, অর্থাৎ বাহ্যিক কথায় এবং কর্মে ইমামের অনুসরণ করে সালাত আদায় করতে হবে। এটা আমরা একটা দিক পেলাম এই ইমামের ক্ষেত্রে অবস্থা, প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে কি নিয়তের ক্ষেত্রে, যে ইমামের যে নিয়ত সে নিয়ত আমার হবে কি হবে না, এই মর্মে দুটি মত রয়েছে। তো নিয়তের ক্ষেত্রে এটার ব্যতিক্রম, যেটা বাহ্যিক কথা এবং আমল, বাহ্যিক জিকির এবং আমলের ক্ষেত্রে যেমন হুবহু ওটাই করতে হবে, কিন্তু নিয়তের ক্ষেত্রে আর ব্যতিক্রম হলো যে নিয়ত জরুরি নয়, যে ইমামের যা নিয়ত আর তা মুক্তাদির হওয়া এটা এরকম জরুরি নয়, তার এটা এটা একমত। এটা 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 ক্ষেত্রে ওলামায়ে কেরাম দুইভাবে বিভক্ত। কেউ বলছেন যে না, ইমামের যা নিয়ত মুক্তাদির তাই নিয়ত হবে, অতএব ইমামের পিছনে ইমাম যদি ফরজ পড়ে আমি অন্য ফরজ পড়তে পারবো না, ইমাম যদি ইমাম যদি মনে মনে করেন ফরজ পড়ে আমি এই নফল হিসেবে তার মুক্তাদি হতে পারবো না বা এর উল্টাটা হতে পারবো না, কিন্তু এটা এক মত। কিন্তু আরেকটা মত আছে, আর সেটা হচ্ছে অগ্রাধিকার প্রাপ্ত মত, সেটা হচ্ছে কি যে নিয়তে এক হওয়া জরুরি নয় ইমাম এবং মুক্তাদি। সেক্ষেত্রে দলিল আছে, একাধিক দলিল, প্রায় তিনটি দলিল আছে। যেমন মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদে নববীতে এশার সালাত আদায় করতেন। হাদিসে যেভাবে এসেছে, আন্নাহু কানা ইউসাল্লিল ইশা মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা ইয়াতি কাওমাহু ফায়ুসাল্লিহা বিহিম হিয়া লাহু তাতাওয়া ওয়া লাহু ফারিদা। এটা হাদিসটা বুখারী মুসলিমের, হাদিসটা বুখারী মুসলিমের। কি হাদিস? যে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, তাহলে শুধু একবারই নয়, তিনি কন্টিনিউ কানা ইউসাল্লি, তিনি সালাত আদায় করতেন। হ্যাঁ, এরপরে তিনি তার গোষ্ঠীর লোকদেরকে, তার কাবিলার লোকদেরকে তিনি তাদেরকে ইমাম হয়ে, তাহলে এই নফল নফল সালাত পড়ে ইমামতি করা জায়েজ আছে, এটা এখানে পেলাম এই হাদিসের মাধ্যমে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেটা বুখারী মুসলিম, যে নফল সালাত পড়বেন উনি, আর যারা ইক্তাদা করবেন মুক্তাদি হবেন তারা ফরজ পড়তে পারে। ফরজ মুসল্লি নিয়ত করে ফরজ ফরজ পড়বেন, কিন্তু কার পিছনে? নফল পড়বেন এরকম লোকের পিছনে। এটাই স্পষ্ট হাদিস আমরা শুনলাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী। হাদিস নাম্বার ছয়শো আটষট্টি নাম্বার হাদিস, এবং মুসলিমও রয়েছে চারশো পঁয়ষট্টি। তো এটা স্পষ্ট হাদিস পাওয়া গেল যে নফল যদি কেউ পড়ে তার পিছনে ফরজ পড়া যাবে। আরেকটা হাদিস শুনেন যে এক ব্যক্তি আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আছেন সাহাবাদেরকে নিয়ে, যেটা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করছেন যে আলা রাজুলুন ইয়াতাসাদ্দাক আলা হাদা ফায়ুসাল্লি মাআহু। তো এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উপস্থিত সাহাবাদেরকে বললেন, একজন যখন সালাত পরে পড়ার জন্য আসলেন, যে তোমাদের কেউ এই লোকটাকে কি সদকা করবে না যে তার সাথে সালাত আদায় করবে, অর্থাৎ তার সাথে সালাত আদায় করে তাকে সদকা দেওয়া, মানে কিসের? জামাতের সবের সদকা দেওয়া। আল্লাহু আকবার। তো চমৎকার এখানে কথা। এই হাদিসটি আবু দাউদ এসেছে, তিরমিজিতে এসেছে এবং ইমাম তিরমিজি তাকে হাসান বলেছেন। তাহলে স্পষ্ট হলো, তাইলে এই ফরজ পড়ছেন তার পিছনে তাইলে নফল এটা পড়ার দলিল পাওয়া গেল। যিনি ফরজ পড়ছেন তার পিছনে আপনি নফলের ইক্তিদা করতে পারেন, এটাও স্পষ্ট দলিল। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই কাজটা করেছেন, অর্থাৎ তিনি সালাতুল খাউফ দুইবার পড়েছেন। হ্যাঁ, তিনি সালাতুল খাউফ যেখানে এতে পড়েছেন যে দুইবার দুই জাতির জন্য তিনি সালাত আদায় করেছেন, সেখানে সেখানে তিনি পড়ার কারণ হচ্ছে প্রথমবার তিনি ফরজ হিসেবে পড়েছেন, দ্বিতীয়বার তিনি নফল হিসেবে পড়ে পড়েছেন। যেমন হাদিসে এসেছে জাতুর রেকাতে যেটা তিনি সালাত দুই পড়েছেন সেটা সালাতুল খৌফ, সেটা বুখারী মুসলিমে, এবং নাখলা বাতনের নাখলাতে যিনি পড়েছেন সেটা মুসনাদ শাফিতে এসেছে যে তিনি সালাতুল খৌফ দুইবার আদায় করেছেন, যে দুই দুই শ্রেণীর লোকই যেন তার ইক্তেদা করতে পারে। তো তার প্রথমবার ওটা ফরজ ছিল, দ্বিতীয়বার ওটা তার নফল, এবং যারা পড়েন নাই তাদের জন্য সেটা ফরজ ছিল। এটা স্পষ্ট আমরা দলিল পেলাম। তাহলে নিয়তে এক হওয়া জরুরি নয় ইমাম এবং মুক্তাদি। তাইলে যদি ইমাম যদি ফরজ পড়েন তাহলে মুক্তাদি যদি নফল পড়ে জায়েজ আছে, তেমনই এর উল্টাটা যদি ইমাম ফরজ ফরজ পড়েন মুক্তাদি তাহলে নফল নিয়ত করতে পারবেন। তেমন ঠিক যদি মনে করেন ইমাম যদি ইয়া নফল পড়েন তাহলে মুক্তাদি ফরজ পড়তে পারবেন, এর উল্টাটা সেটা করতে পারবে। আল্লাহু আলাম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আর তৃতীয় যেটা অবস্থা ইমাম মুক্তাদির ক্ষেত্রে যে মুস্তাহাব আমলের ক্ষেত্রে মৌলিক ও যে প্রকাশ্য ওটা বললাম, এবং অপ্রকাশ্য নিয়তের ক্ষেত্রে বললাম। এছাড়া মনে করেন রাফুল ইয়াদাইন করা, তারপরে এই যে ইস্তিফতাহ পড়া, অর্থাৎ আল্লাহুম্মা বাঈদ বানি এই সমস্ত ইস্তিফতাহ পড়া, তারপরে রুকুর রুকুর দোয়া, সেজদার দোয়া এগুলা পড়া। ইমাম যদি একটা পড়েন মুক্তাদি আরেকটা পড়তে পারে। এই সুন্নত আমলের ক্ষেত্রে এখানে এক হওয়া জরুরি নয়। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এটা জামহুর ওলামায়ে কেরামের মত। তেমনই ভাবে আমরা এই হাদিস থেকে শিক্ষা লাভ করতে পারি যে মসজিদে যদি যেতে না অপারগ হয়, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপারগ হওয়ার কারণ ছিল যে তিনি একবার ঘোড়াতে ঘোড়া থেকে পড়ে গেছিলেন, তার ডান সাইডটা ক্ষতবিক্ষত ইয়া হয়েছিল, আক্রান্ত হয়েছিল, যার কারণে তিনি বাড়িতে সালাত আদায় করেছেন। এতে বোঝা গেল যে কঠিন হওয়ার কারণে বাড়িতে সালাত আদায় করা যাবে, এমনকি জামাতের সাথেও সালাত আদায় করা যাবে, এটাও বুঝতে পারলাম। এটাই এ পর্যন্তই আজকে আমাদের এই হাদিসের শিক্ষা। ইনশাআল্লাহ আগামীতে আমরা আরো ওই বিষয়ে আলোচনা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নতি আমলগুলা এবং এই এই যে হাদিসগুলা জেনে বুঝে আমল করার তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।